হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের মনতলা স্টেশন বাজার এলাকায় অবৈধভাবে দেশীয় পাখি আটকের অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। 17 জুলাই বৃহস্পতিবার এই অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুল ইসলাম। অভিযানে দেশীয় প্রজাতির তিলা ঘুঘু, শালিক, বুলবুলি ও ডাহুক পাখি আটক ও বিক্রির অপরাধে মোহাম্মদ মালু মিয়া নামের এক ব্যক্তিকে বন্যপ্রাণী আইন 2012 অনুযায়ী 10,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। দণ্ডপ্রাপ্ত মালু মিয়া উপজেলার মেরাসানী গ্রামের বাসিন্দা।
আমরা নিয়ে যাব নাকি মোবাইল কোর্ট দিয়ে নিয়ে যেতে পারবো?
না, নিলে তো ঝামেলা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।